এতদিন দেশে ছিলাম, ঘোরাঘুরি করে একটা মাস পুরো কাটিয়েছি, তো এত মনটা খারাপ এখন। আজ চলে আসছি কিন্তু আমি চলে যাচ্ছি বাড়ি, মানে মুম্বাই চলে যাচ্ছি। তো সবার মনটা খুবই খারাপ। সব থেকে বেশি যেটা কষ্ট লাগছে আমার বাবুর জন্য। আমার বাবু একদম যেতে চাইছে না, কান্নাকাটি করছে। ওকে শুধু আমি বলেছিলাম আজকে যাচ্ছি এখন আমার দোস্তের বাড়ি, মানে আমার বান্ধবীর বাড়ি যাচ্ছি। ও সেই জন্য কিন্তু মানে মুডটা মানে ঠিক করেছে, না হলে কিন্তু খুব কান্নাকাটি করছিল, জামা কাপড় পরছিল না একদম। তো সবাই এখন কান্নাকাটির মুডেই আছে মোটামুটি বলতে পারো। আর এখন সময়টা প্রায় ওই রাত্রি সাড়ে বারোটা বাজে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি বলবো না, কারণ এখন আমার শরীরটা বেশ খারাপ আছে। তো যাক, এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, যেটা বললাম। যখন দেশে আসি কত লাফাতে লাফাতে এক্সাইটেড হয়ে আসি, আর যাওয়ার সময় একদম একা যাচ্ছি। আসার সময় কিন্তু আমার দিদির মেয়েরা ছিল, আর যাওয়ার সময় এখন একা যাচ্ছি। সত্যি বলতে খুবই কষ্ট হচ্ছে, কারণ এই সময়টা মানে এইবারটাতেই আমি একটু বেশি রয়ে গিয়েছিলাম। অন্যান্য সময়ে কিন্তু আমি খুব কম থাকি, ওই মোটামুটি দশ দশ পনেরোটা দিন থেকে চলে যায়। আমি কিন্তু এক মাস এবারে ছিলাম। আর আমি সব ভ্লগ করতে পারি না, তো আমি শর্ট ভ্লগ করেছি, সেগুলো আস্তে আস্তে ছাড়বো, কারণ আমার ভ্লগ অনেক জমে যাচ্ছে। সেই হিসেবে কিন্তু আমি দেশে যাওয়ার ভ্লগটা লাস্ট মানে মুম্বাই আসার লাস্ট ভ্লগ দিলাম। তো আর কিন্তু আমার বড় ভ্লগ আসবে না। এবার কিন্তু আমার ডেইলি লাইফস্টাইল, যেমন আমি মুম্বাইয়ে থাকি, সেগুলোই শেয়ার করব, কারণ আমার কিন্তু চ্যানেলে অনেক এফেক্ট পড়ছে, আমি একদম মানে সময় দিতে পারছি না, খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম, সেই জন্য কিন্তু একদম সময় দিতে পারছি না। তো সেই জন্য কিন্তু আমি মানে Daily vlog রোজ একটা করে দিই, এখন একদিন একটা মানে একদিন দুদিন হয়ে যাচ্ছে, সময় একদম এডিট করার পাচ্ছি না। তার উপরে এখন মানে শরীরটাও খারাপ আছে। আজকের পর থেকে ভেবেছি এবার কিন্তু আমি ডেইলি ভ্লগগুলোই দেবো, আর আমার লাইফস্টাইল যেগুলো আমি কাজ করি। তো যাই হোক, এখন কিন্তু দেখো আমরা বেরিয়ে চলে এসেছি। আর সত্যি কথা বলতে এমন মানে সবার কান্নাকাটি করছিল, তো সেই জন্য আমি অতটাও ভ্লগ করতে পারছিলাম না ওই সময়টায়, আর ওই সময়টা মানে ভিডিও করারও সময় না। যাই হোক, অনেকটা রাস্তা অতিক্রম করে একদম এয়ারপোর্টের সামনাসামনি চলে এসেছি। আর বলছিলাম তিন ঘন্টা লাগবে, মোটেও তিন ঘন্টা লাগেনি। আমাদের যে রানা ভাই গাড়ি চালাচ্ছিল, মানে আমাদের পাশের বাড়ির ওই ভাইটা, ও কিন্তু এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে নিয়ে চলে এসেছে। এটা বিশ্বাস করার কথা না, বাট ও রাত্রিবেলা রাস্তা খালি ছিল বলে নিয়ে চলে এসেছে। তো আমরা একদম এয়ারপোর্ট ঢুকতে যেহেতু অনেকটা সময় এখন আছে, সেই জন্য একটু চাটা মানে সামনেই একটা মানে রেস্টুরেন্টে বসেছিলাম। অনেকটা সময় এখানে মানে বসে কাটাচ্ছিলাম, কারণ অনেকটা সময় এখন আমাদের হাতে আছে। তো এখানে আমরা ওই চা নিচ্ছিলাম, তারপরে সাথে কিছু ফ্রেঞ্চ ফ্রাই ছিল, সাথে কিন্তু একটা চিল্লির মতো নিয়েছিলাম, তো ওইটাই খাওয়া দাওয়া করছি। আর আমি একটু চা পছন্দ করি, সেজন্য চাটাই খেলাম। তো রাত্রি যেহেতু এখন প্রায় ওই সাড়ে তিনটা বাজে, তো আমার ভাইপো দেখো সাথে আছে, আর ভাগনা আছে সোহেল আর জাহির। তো জাহির তো চা খেলো না, বলছে আমার শরীরটা কেমন লাগছে। ও অ্যাকচুয়ালি ট্রাভেল করতে পারে না অত গাড়িতে, তো ওকে কোল্ড ড্রিঙ্কস দিলাম আর আমরা সবাই চা নিলাম। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন কিন্তু আমরা চলে যাব। আর মাত্র মোটামুটি এখান থেকে পাঁচ দশ মিনিট সময় লাগবে এয়ারপোর্টে আসতে। তো এই যে এখন কিন্তু চলে এসেছি। আর আমার বাবু কিন্তু এখনও জানে যে ও মানে আমার বান্ধবীর বাড়ি যাচ্ছে, এয়ারপোর্টে আসছি বলে ও জানে না, কিন্তু ওর মন খুবই খারাপ এখন।
लप्पे लप्पे के याद नहीं आएगा।
कहाँ जा रहे?
मुंबई हम तो तुम बोल रहे थे हम बहन के घर जा रहे हैं।
क्या बोल रहे थे?
आज तो हम मुंबई के जा रहे हैं, हम तो दोस्त के घर जा रहे हैं, आपका दोस्त के घर।
যাবে না?
ना।
বাবু কিন্তু এখন বুঝতে পেরে গেছে মুম্বাই যাচ্ছি বলে, ওর মনটা খুবই খারাপ। ও আমাকে বলছে তোমার কারোর কি ইয়াদ আসছে না, তুমি চলে যাচ্ছ।
হায় হায়, সোহেলকে দেখা যায়নি। ওটা তুলে দাও, একটা তুলে দাও।
আগে সোহেল ওয়ান ওয়ান এক নাম্বার গেটে আমার ইচ্ছা করে এভাবে রেখেছি।
আমরা কিন্তু একদম এয়ারপোর্টে এন্ট্রি নিয়ে নিয়েছি, আর আমাদের এক নম্বর গেটে এখন যেতে হবে। তো সেখানেই যাচ্ছি। অনেকটা দূরে নেমে গিয়েছিলাম, সেই জন্য কিন্তু যেতে একটু সময় লাগছে। আর এই যে ট্রলিটা নিয়ে না বেশ একটু ভিডিও আমার ভালো লাগে করতে। আর আমার বাবু মানে ঠেলতে পারবে না, এটা যেহেতু ব্যালেন্সের ওপরে নিয়ে যেতে হয় ঠেলে, তো পুশ করে। আর বাবু ওটা জানে না, ও ডাইরেক্ট ঠেলে নিয়ে যাচ্ছে।
ভাইয়ারা ঘর যাবে না?
এখানে যাবে।
চলো ফের বলছি তোমরা বেরিয়ে যাও।
বাবু কিন্তু একদম সোহেলকে জাহিরকে ছাড়ছে না, মানে ও খুবই মনটা খারাপ। আর ও জানতোই না যে ও মুম্বাই যাচ্ছে বলে, ও তাহলে বাড়ি থেকে আসতোই না। কারণ ওকে যখনই বলা হচ্ছে আমি চলে যাব মুম্বাইয়ে, ও বলছে তুমি যাও আমি থাকবো খালামা নানিমা আপ্পিদের কাছে। তো ওর মনটা খুবই খারাপ।
শোনো প্রিয়া দাস, কি করবো আমি? শোনো আপনি ইয়াদ আসছে।
চলো না বাবা,
হ্যাঁ, বাই করতে হবে, বাই করতে আসি করছি।
কি লিখেছে? সরি।
হ্যাঁ, ভালোভাবে থাকবি।
ওই ওখানে অনলাইন পেমেন্ট পার্কিং এ কিছু পয়সা নিয়েছে?
হ্যাঁ বাবা, আসি ভাই।
আছে, ভালো ভাই।
হ্যাঁ, ভালো থাকিস, সাবধানে যাও।
হ্যাঁ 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 হ্যাঁ, সাবধানে যাবে দিদি। হ্যাঁ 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 হ্যাঁ। ও হ্যাঁ, পার্কিং এর তো।
ওরা তো চলে গেল, এখানে কিন্তু মানে সোহেলও কান্না করছিল আর আমারও কিন্তু মানে চোখে আর পানি আটকে রাখতে পারছিলাম না। রাজা কিন্তু আমাকে বারণ করছিল যে মন খারাপ করো না, আবার তো আসবে।
फैसल भैया के, जिसन भैया के,
जाहिर भैया का।
जर भैया का, जिसन भैया का, मामू की, वो सब याद आ रहा है। जी अप्पे जान अप्पे माम तुम्हार मम्मा खालामा खाना पिछला पे।
আমার বাচ্চার এই কথাগুলো শুনে আমার নিজের চোখে এখনই পানি এসে গেল, কারণ আমার বাবুর এত মন খারাপ ছিল না, মানে ও একদম আসতে চাইছিল না। সবথেকে বড় কথা ও কিন্তু মানে ঘরে একদম বন্দি হয়ে যায় মুম্বাইয়ে এসে। তো ওখানে এত খেলাধুলা মস্তিতে ছিল সবার সাথে, বিশেষ করে শিল্পীর সাথে, মানে ও এত খেলতো না, এখন কিন্তু ওর মনটা খুবই খারাপ হয়ে যাচ্ছে, ও যেতেই চাইছে না। আর আমাকে কেমনভাবে ওর কথা শুনে আমি নিজেই কাঁদতে লেগে গিয়েছিলাম, মানে ও এমনভাবে বলছে। তো যাই হোক, এখন না এয়ারপোর্টে আমরা এন্ট্রি নিয়ে নিয়েছি, আর আমাদের লাগেজগুলো এক কিলো জাস্ট ওয়েট বেশি হয়েছিল, কারণ আমাদের আসার সময় এই জন্যেই আমি আসতে পারি না ফ্লাইটে, কারণ আমার এত লাগেজ হয়ে যায়। তো যাওয়ার সময় কিন্তু দেখলে আমার খালি পেটি, মানে একটা ট্রলি আর একটা ট্রলির ভেতরে ঢোকানো ছিল, কারণ আমার ব্যাগ খালি হয়ে গিয়েছিলো। তো সেই হিসেবে কিন্তু আমার এক কিলো জাস্ট ওয়েট বেশি হয়েছিল, সেটার জন্য আমাকে খোলালো। মানে এই এয়ারপোর্টের চেকিংয়ে যখন লেডিসগুলো থাকে না, মানে এতটাই একটা এদের ভাব দেখায় যেন ওরা বিশাল কিছু আর আমরা কিছুই না। কারণ এর আগে আমি অনেকবার যাতায়াত করেছি, সবগুলোই কিন্তু জেন্টস চেকিং করতো, তো এমন কোনো মানে এফেক্ট পড়েনি আমাদের। কারণ একবার আমার সাত কিলো প্রায় ওয়েট বেশি হয়েছিল, তো ওনারা কিছুই বলেছিল না, দিয়ে দিয়েছিল। আমি বলেছিলাম, একটু রিকোয়েস্ট করেছিলাম। কিন্তু এখন একটা লেডিস ছিল, তাকে তো কোনোভাবেই বলা গেল না। জাস্ট এক কিলো, ফর্টি ফাইভ কিলো আমি ক্যারি করতে পারবো, তার জায়গায় ফর্টি সিক্স কিলো হয়ে গেছিলো। তো আমার কাছে হ্যান্ডব্যাগ আমি করেছিলাম না, জাস্ট একটাই করেছিলাম, কারণ আমার হ্যান্ডব্যাগ সাত কিলো করা যাবে। তো আমি ভাবলাম অত লাগেজ করার দরকার নেই, তো একটু বেশি লাগেজে দিয়ে দিই, হ্যান্ডব্যাগ বেশি করবো না। তো জাস্ট এক কিলোর জন্য খোলালো, এত রাগ ধরছিল না কি বলবো। তো যাই হোক, আমার কিন্তু প্রত্যেকবার আর একটাও মানে ভয় লাগে
যেখানে কিন্তু ওই হ্যান্ডব্যাগগুলো চেকিং হয়। তো আমার হ্যান্ডব্যাগে এই যে এখন আমার হ্যান্ডব্যাগ যেটা রয়েছে ওতে আমার জুয়েলারি সব ছিল। তো গোল্ডটা আমি মানে ওই লাগেজে দিয়েছিলাম না, কারণ ওনারা তো যেইভাবে পেটি টেটি ছুঁড়ে ছাড়ে ফেলে, তো ভয় লাগে একটা, সেই জন্য কিন্তু আমি সাথেই ক্যারি করছিলাম। তো ওটাও কিন্তু আমার রিটার্ন করেছিল, কারণ জুয়েলারিগুলো আমাকে খুলে সব দেখাতে হলো,
কারণ ওই তিরিশ গ্রামের বেশি কিন্তু মানে ক্যারি করা যাবে না, সেই জন্য কিন্তু আমাকে খুলে সব দেখাতে হলো। তো কি আর করা যাবে। আর দেখো এখন কিন্তু একদম ভেতরে এন্ট্রি নিয়ে নিয়েছি, আর আমরা কিন্তু সব থেকে লাস্ট, কারণ আমাদের আগে সবাই চলে গিয়েছিলো। ওই যে বললাম আমাদের কিন্তু ব্যাগগুলো খুলে সব আমাকে দেখাতে হচ্ছিলো বলে একটু সময় লেগে গেল।
আর এই প্রবলেমটা তবে আমি প্রত্যেকবারে ফেস করি, কারণ আমার ওই আইশ্যাডো প্যালেট একটা থাকে যেটা বড় ল্যাপটপের মতো লাগে দেখতে, লম্বা টাইপের I I ম্যাজিকের ওটা।
তো ওটা না মানে পুরোটাই ল্যাপটপের মধ্যে দেখতে বলে, সেই জন্য কিন্তু ওই ব্যাগটাও আমাকে রিটার্ন করিয়েছে। তো যাক, আমরা কিন্তু আগে কিছু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম লাঞ্চে ঢুকে। প্রচুর কিন্তু খাওয়া দাওয়ার ওখানে আইটেম ছিল, তার মধ্যে আমি শুধু ইডলিটাই খেয়েছি, সাথে কিছু ফ্রুট খেয়েছিলাম, আর রাজা কিছু পেস্ট্রি বাগেরা নিয়েছিল। তো ওটা ক্রেডিট কার্ডের কোনো একটা অফার করা থাকে, তো সেই হিসেবে কিন্তু আমরা ওখানে এক টাকায় অত খাবার পেয়েছি। আর ওগুলো কিনে খাওয়া যাবে নাকি, মানে কোনো ব্যবস্থা আছে নাকি, তবে আমি কিন্তু সেটা জানি না, তবে আমাদের ক্রেডিট কার্ড থেকে কেটে নেয় এটা। আর খাবারের আইটেম প্রায় পঁচিশ তিরিশ রকমের ছিল, যেহেতু ভোরবেলা সেই জন্য কিন্তু একদম হালকা খেয়েছিলাম আমরা।
তো
তো এখন কিন্তু ফ্লাইটে একদম বসে পড়েছি।
हमें क्या लेना है?
क्या लेना है?
हाँ, ये पेटी लेते थे।
क्या अभी नहीं, खाना आएगा बाद में।
पेटी मैं खाना पेटी
ये अभी रख दो।
ये मेरी है।
On board this aircraft is strictly prohibited. Smoke detectors are installed in all the lavatories. Cabin crew be seated for takeoff.
Take off টাইমটাতে না খুবই ভয় লাগে সত্যি বলতে, মানে টেক অফ সময়টা এমনই আসে, মানে আল্লাহর ওপরে নির্ভর করে উঠি। আর যেসব দুর্ঘটনা ঘটছে না সেই জন্য কিন্তু মনে একটা আলাদাই ভয় ছিল। তো অনেক আল্লাহকে ডেকে ডেকে উঠেছি, আর এখন দেখো টেক অফ নিচ্ছে। তো এই সময়টা খুবই ভয় লাগে, মানে বাস ভালোই ভালোই আল্লাহ পৌঁছে দেখ, এটাই আল্লাহর কাছে সবসময় চাইছিলাম যে ভালোভাবে যেন পৌঁছে যেতে পারি। একা থাকলে যতটা ভয় বেশি না লাগে, তার থেকে আমার বাচ্চা আমার সাথে আছে, সেই ভয়টা আমার আরও বেশি মনে সবসময় একটা আলাদাই মানে চিন্তা ভাবনা চলে আসে। তো দেখো এখন কিন্তু একদম টেক অফ নিয়ে ওপরে উঠে গেছে, আর মেঘের ভেতরে পুরো ঢুকে গেছি। এই সিনটা আমার বেশ ভালো লাগে, মানে হঠাৎ করে নিচে থেকে উঠতে উঠতে একদম যখন কুয়াশা মেঘ বাতাসের মধ্যে ঢুকে যায় না, দেখো একটা আলাদাই অনুভূতি, আলাদাই মানে দেখার মতো একটা দৃশ্য লাগে উপর থেকে। তো কি সুন্দর যে লাগছিল না কি বলবো। এখন কিন্তু আমাদের নাস্তাটা ফ্লাইটে দিয়ে দিয়েছি, এটা কিন্তু আমাদের টিকিটের সাথেই বুক করা ছিল। আর এর আগে কিন্তু আমরা লাঞ্চে গিয়ে খাওয়া মানে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম ভোরবেলা, তো সেই জন্য কিন্তু আমি ওর উপর রাগ করছিলাম যে ওখানেও খাওয়া দাওয়া করলাম, আবার কেন এখানে নিতে গেলে। তো বললো আমার কিন্তু এটা আগে থেকেই সিট বুক করা ছিল, তার সাথে কিন্তু খাবারটাও বুক করা ছিল, সেই হিসেবে দিয়েছিল। তো খাবারটা যেহেতু মানে ড্রাই ফ্রুট দিয়েছিল এখানে একটা, আর সাথে কিন্তু ওই কিছু চাট টাইপের দিয়েছিল। যা এক স্যান্ডউইচটা দেয়নি, ভালো হয়েছে। ফ্লাইটে স্যান্ডউইচ এত বেকার খেতে লাগে না কি বলবো, আমি তো প্রত্যেকবারে ফেলে দিই। তো এখানে ছিল পাপড়ি চাট, দইপুরি, যেগুলো কিন্তু আমার খুব পছন্দের। তো এগুলো দিয়েছিল, আমি দেখে বেশ একটু হ্যাপি হলাম, চলো এটা খেতে পারবো। আর সাথে কিন্তু কোক নিয়েছিল। তো বাবু তো ঘুমিয়ে পড়েছে আমার কোলে, কিন্তু এখন ঘুমাচ্ছে। আর আমাদের ফ্লাইটটা ছিল সকালবেলা, তো সারা রাত যেহেতু জেগেছিলাম তো সেই জন্য কিন্তু বাবু আর একটুও ঘুম হয়নি, তো এখন আমার কোলেই ঘুমিয়ে পড়েছে। আর চাটটা আমি খেয়ে দেখছিলাম, আমি এমনিতেই দইপুরি খুব পছন্দ করি, ওগুলো আর নিয়ে গেলাম না, ওগুলো খেয়ে নিয়েছি।
সেই জন্য
আর ড্রাই ফ্রুটটা এখন ব্যাগে রেখে দিচ্ছি। আর আমার বাবু না মানে এখন আমাদের প্রায় ল্যান্ড করার সময় হয়ে গেছে, বাবু কান্নাকাটি করছে, ও এখন যাবে না মুম্বাই। আবার সেই কান্না, মানে ঘুম থেকে উঠেই হঠাৎ দেখছি বড়দের মতো কাঁদছে বসে বসে।
বাবা চুপ করো।
তুমি সোনা আপি, শিলু আপি, নানিমা, খালামা সবার সাথে ভিডিও কলে কথা বলবে। চুপ করো মা। শোনো, এই তো আমরা নেমে পড়বো, তুমি যে ফোন করবে। চুপ করো বাবা, চুপ করো মা।
আমার বাবু না সত্যি এত কান্নাকাটি করছিল কি বলবো। ও যেই দেখেছে মুম্বাই চলে এসেছি, বাস ও ঘুম থেকে উঠেই কাঁদছে। তো ওর মনটা খুবই খারাপ, কারণ ও জানে আমি মুম্বাই গেলে একা হয়ে যাব, আমার সাথে আর কেউ থাকবে না খেলার। তো এটাই ওর বেশি কষ্ট। তো এখন আল্লাহর রহমতে আমরা ভালোভাবে কিন্তু ল্যান্ড হয়ে গিয়েছি। তো এই যে কিন্তু এখন বাইরেও চলে এসেছি, বেরিয়ে যাচ্ছি। আর এখানে দেখো এই যে গ্রিন কালারের আইফোনটা, এই কালারেরটা আমার বলে ও দূর থেকে দেখতে পেয়ে না লাগেজটা ছেড়ে দৌড়ে চলে আসছে, বলছে মাম্মা তোমার যাইসা ফোন। মানে ও আমার মতো ফোনটা দেখে ও খুব এক্সাইটেড হয়ে গেছে। আর সেম সেম দেখতে পেয়ে আমাকে বলছে দেখি তোমার ফোনটা একবার। তো যাই হোক, এখন আমাদের লাগেজগুলোও নিয়ে নেবো। আর এই এখানটাতে একটু দাঁড়াতে হয়, একটু লেটেই কিন্তু লাগেজগুলো আসে। আর এই যে এটা কিন্তু মুম্বাই এয়ারপোর্ট, এক পুরোটা তো আর দেখাতে পারবো না, কারণ আমরা জাস্ট লাগেজের সামনেই আছি। আর চারিদিকে ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করতে না আমার একটা কেমনই লাগে, সবাই মুখের দিকে দেখে, তো বিষয়টা আমার খুব একটা ভালো লাগে না। তো এই যে আমাদের লাগেজগুলো সব চলে এসেছে, এবার নিয়েও নিয়েছি, এবার আমরা বাইরে চলে যাব।
তো বাইরে যেহেতু
ওলা দাঁড়িয়ে আছে, আমাদের ওলা বুক করেছি, বাইরে চলে যাচ্ছি। আর এখন এই যে ওলাও চলে এসেছে। তাহলে চলো ভিডিওটা কিন্তু আজকের মতো শেষ করলাম। আর মুম্বাইয়ের এবার রোজ কিন্তু Daily vlog দেখবে। আর কেমন লাগলো আজকের ভ্লগটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।